ছাত্ররা শহীদ হয়েছে, বুক পেতে দিছে, আমি মরি নাই। বড় বড় দলের কোনো নেতা মরে নাই, ছাত্ররা মারা গেছে। সুতরাং ছাত্রদের রক্তের সাথে বেইমানি করে চলবে না, চলতে দেওয়া হবে না। ছাত্রদের রক্তের ঋণ পরিশোধ করতে হবে, বাংলায় মানুষ গড়তে হবে, বাংলায় মানুষ গড়ার ফ্যাক্টরিতে কাজ করতে হবে, কোরআনী সংবিধান চালু করতে হবে, কোরআনের সমাজ গড়তে হবে। চাকু দিয়ে অপারেশন করলে মা ভালো হয় না, কিন্তু কোরআন দিয়ে অপারেশন করলে ডাকাত মানুষ হয়, চোর মানুষের মতো মানুষ হয়, গুন্ডা মানুষের মতো মানুষ হয়, ইয়াবাখোর মানুষের মতো মানুষ হয়। কি বলেন ঠিক তবে ঠিক? দিছে বউ তালাক, মনে আসেনি? বউ তালাক দিলে আবার বিয়ে করা লাগবে না? হ্যাঁ, কোন বউ তালাক দিছে? ভালো করে বুঝেন, ঢাকার মানুষ শিক্ষিত। যার ব্যক্তিগত জীবনে, যার পারিবারিক জীবনে, যার সামাজিক জীবনে, যার রাজনৈতিক জীবনে, যার অর্থনৈতিক জীবনে, যার সিরাতে, যার সুরাতে, যার কামাইতে, যার খরচে ইসলাম আজ দেখা যায়, তাকে আমরা উলিল আমর বলে মেনব। লোক একটা বিয়ে করছে, কি করছে? বিয়ে করছে, বিয়ে করে বউ নিয়ে আসছে, বউ বাড়িতে আসছে, খাওয়া দাওয়া ঠিক মতো করে, কিন্তু বউয়ের অভ্যাস হয়ে গেছে, বউ প্রতি রাত্রে বিছানায় প্রসাব করে। কি করে? কি করে? প্রসাব বিছানায় করা বউ ভালো না খারাপ? খুব ভালো করে বুঝছেন কিন্তু। এখন কয়েক মাস অপেক্ষা করার পরে প্রসাব করা বউ আর কি লাগে না। এখন বেচারা চিন্তা করে যে বউ বিছানায় প্রসাব করে শীতের দিনে গরমের দিনে, এই বউকে তালাক দেওয়া দরকার। তো কয়েক মাস পরে স্বামী তার স্ত্রীকে তালাক দিছে। খুব ভালো করে বুঝছেন কিন্তু, চরিত্র যদি একই হয় তাইলে আমিও যা আপনিও, উনিও যা আমিও, সে যা করছে আমিও যদি তাই করি তাইলে উনিও যা আমিও তাই। তা না, গেল গেল গেলের কোনো স্থান নাই। আমরা কি করতে পারি? দেশটাকে নতুনভাবে গড়তে হবে, ভালো মানুষ তৈরি করতে হবে, খোদাভীরু দিনদার লোক তৈরি করতে হবে, পরহেজগার মুত্তাকিন লোকের হাতে নেতৃত্ব দিতে হবে, কোরআন বুঝে, কোরআন মানে, কোরআন জানে, তাদের হাতে নেতৃত্ব দিতে হবে। কি বলেন ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক না বেঠে? যার মধ্যে বিন্দু মাত্র বন্ধুরা আমার, ঠিক না বে ঠিক? তাহলে মানুষ গড়ার ফ্যাক্টরিতে কাজ করতে হবে। আল্লাহ নবী 23 বছর, কয় বছর? 23 বছর আল্লাহ নবী মেহনত করছে। কোরআন শরীফ কয় বছরে নাযিল হয়েছে? কয় ফারা?
কয় পারা? একদিনে নাজেল হইতে পারতো কিনা? এক মিনিটে, এক ঘন্টায়, এক সপ্তাহে, এক মাসে 23 বছর কেন অপারেশন করতে হবে বুঝে বুঝে? কি বলেন ঠিক তবে ঠিক? সুতরাং মানুষের নৈতিক নীতি পরিবর্তন করতে হইলে সর্বপ্রথমে তার ভিতর খোদাভীতি পয়দা করতে হবে। এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ পীর সাহেব chormonai সহ সকল ইসলামী সংগঠন সংস্থা, পীর বুজুর্গ তবলিগের কর্মীরা মানুষের কলবের উপরে মেহনত করে। কি বলেন ঠিক তবে ঠিক? মেহনত করিয়া সেই মানুষটাকে একটা প্রকৃত মানুষে তৈরি করে। কথা বলবেন না, আমার দিকে তাকান। আপনারা খুশি না বেজার? কষ্ট হইতেছে আপনাদের? আমি অল্প কিছু কথা বলবো, হযরত পীর সাহেব হুজুর এসে যাবেন। আমি জিজ্ঞেস করি বউ কি করে? মাশাআল্লাহ, আপনাদের তো অনেক জেহেন। এখন বউ তালাক দিয়ে দিছে, ভালো করে বুঝবেন কেন বলতেছি। জ্ঞানী যারা বোঝে তারা বলেন, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানের কে বুঝাইতে পারিছে কোথায়। শুধু পেটের পাগল হইলে হবে না। দুই মুখে সালারে বাই নাই মানে তানি, রাত দিন ঢালি কিন্তু সকাল বেলায় খালি। এইটার নাম কি? দুই মুখে সালা। কি বলেন? একটা মুখ এই দিক আর একটা কোন দিক খুঁজে লইয়েন, বুঝছেন না? আমি এটার নাম রাখছি দুই মুখে সালা। এই জন্য আমি কবিতায় বলি, দুই মুখ সালারে বাই নাহি মানে তালি, রাত দিন ঢালি কিন্তু সকাল বেলায় খালি। 2000 কোটি, 2 5000 কোটি, 7000 কোটি, 1 কোটি কোটি টাকা শুনি, জীবনে কোটি কোটি টাকা তাকাইয়ে দেখি নাই, গুণ্যাও দেখি নাই। এত টাকার মালিক শান্তি তো পাইলি না। শান্তি কার কাছে? বেচারায় বিবিরে তালাক দিস. ও মিয়া, বউ কি করে? ও ফাইন, মনে আছে। প্রসব করা বউরে তালাক দিছে, ভালো করে বুঝছেন। যাদের খারাপের জন্য স্বাধীন হইল, ওই খারাপই যদি আমাদের মধ্যে থাকে তাহলে সেটা স্বাধীন না, সেটাও পরাধীন। কি বলেন ঠিক না ঠিক? চরিত্র সংশোধন করা হইল বিষয়, ঠিক না ঠিক? জোরে বলেন। এই পিঠ আর উপিঠ তা চলবে না। ছাত্ররা শহীদ হয়েছে, বুক পেতে দিছে, আমি মরি নাই। বড় বড় দলের কোনো নেতা মরে নাই, ছাত্ররা মারা গেছে। সুতরাং ছাত্রদের রক্তের সাথে বেইমানি করে চলবে না, চলতে দেওয়া হবে না। ছাত্রদের রক্তের ঋণ পরিশোধ করতে হবে, বাংলায় মানুষ গড়তে হবে, বাংলায় মানুষ গড়ার ফ্যাক্টরিতে কাজ করতে হবে, কোরআনী সংবিধান চালু করতে হবে, কোরআনের সমাজ গড়তে হবে। চাকু দিয়ে অপারেশন করলে মা ভালো হয় না, কিন্তু কোরআন দিয়ে অপারেশন করলে ডাকাত মানুষ হয়, চোর মানুষের মতো মানুষ হয়, গুন্ডা মানুষের মতো মানুষ হয়, ইয়াবাখর মানুষের মতো মানুষ হয়। কি বলেন ঠিক তবে ঠিক? দিছে বউ তালাক, মনে আসেনি? বউ তালাক দিলে আবার বিয়ে করা লাগবে না? হ্যাঁ, কোন বউ তালাক দিছে? ভালো করে বুঝেন, ঢাকার মানুষ শিক্ষিত মানুষ হওয়ার ওয়াজ পীর সাহেব হুজুরের মুখে শুনে যাইয়েন আজকে।
মানুষ হয় না, হয় না? এই যে মানুষগুলো দেখছে সব কওমি মাদ্রাসার ছাত্র না না, একটু আগে এক ইঞ্জিনিয়ার আমার সাথে, এই যে বসা দেখেন ইঞ্জিনিয়ার কই, আমাদের আর এক ভাই ইঞ্জিনিয়ার সাহেব কই, মুরাদ ভাই কই? ইঞ্জিনিয়ার দেখলে মনে করবেন কওমিয়া মাদ্রাসার শিক্ষক। এই অপারেশনটা কোরআন দিয়ে করছে chormonai র পীর সাহেব হুজুর। এই দাড়ি কোরআনের অবদান, এই টুপি অবদান, এই জামা অবদান। সুতরাং আপনারা বিবেচনা করবেন যার ব্যক্তিগত জীবনে, যার পারিবারিক জীবনে, যার সামাজিক জীবনে, যার রাজনৈতিক জীবনে, যার অর্থনৈতিক জীবনে, যার সিরাতে, যার সুরাতে, যার কামাইতে, যার খরচে ইসলাম আজ দেখা যায়, তাকে আমরা উলিল আমর বলে মানব। মানব কি বলেন, ঠিক না ঠিক? যাই হোক, বেচারা আবার বিবাহ করছে, মনে আছে না? বিবাহ করছে কোন দুঃখে? এইবার তালাক দিছে, বউ আনছে পেশাব করা থেকে মুক্তি পাওয়ার জন্য। ভালো করে বুঝছেন। বউ আসার পরে এবার বউর আর একটা প্রমোশন হয়েছে, সে পেশাব তো করেই, সাথে অল্প পায়খানা করে। কি করে? কি করে? তাহলে পেশাব করা বউ তালাক দিয়া দ্বিতীয় যে বিয়া করে, এই বউ পেশাবও করে পায়খানাও করে, এইরকম বউ ঘরে আনা হাত জায়গায় এখন আপনারা হাত থামান, বুড়া গো লাগবে না, জোয়ানেরা দুই হাত জায়গায় বলো। আরে জোয়ানেরা পারে না, পারে না, ধরে বলো। পেশাব করা বউকে তাড়াইয়া পায়খানা করা বউ আনতে চাই না। জোরে বলো নারায়ে তাকবীর। ঠিক থাকবে।
তাকবীর। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, সারা বাংলায় শুনতে পাই, নারীর সাথে আপোষ নাই। নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত ওলামায়ে কেরাম, আমার শিক্ষিত যুবক ভাইরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির বন্ধুরাং।